শাকিব খান যে কোনো কন্ট্রোভার্সি নিয়ে কোনো কথা কয় না, চুপচাপ মুখে তালা মেরে থাকে। কেন তো দশতলার উপরে বসে পাও ঝুলাইতেছে, এমন না যে পাও এরকম করে রাখছে, পাও ঝুলাইতেছে রে ভাই। ও তো অবস্থানের বাইরে। যেদিন দেখবে যে ও দশতলা থেকে নাইমে একতলায় আসছে, সেই দিন হয়তো করতে পারে, কিন্তু আমার মনে হয় না যে সেই সময়টা আসবে। ফিল্ম পলিটিক্স এমন একটা জিনিস, যখন যারা দরকার সামনে পাশে আইনা আবার কখন লাথি দিয়ে সরাই দিবে বলা যায় না। কার কি হয় কি হয় না ওই আলোচনায় যাওয়ার চেয়ে প্রতিটা মানুষকে উৎসাহিত করা উচিত, ব্যাকিং দেওয়া উচিত, প্রোভাইড করা উচিত।
মিষ্টি জান্নাত এত কথা বলছে, শাকিব খান কোনো প্রতিবাদ করছে না কেন? মিষ্টি জান্নাতকে কি ভয় পায় শাকিব খান?
এই যে খোঁচায় খোঁচায়া মানে কাজ হচ্ছে গিয়ে গিরিঙ্গি প্রশ্ন বাইর করা, হ্যাঁ, এইটা হইলো ওর একটা উদ্দেশ্য। শাকিব খান আনডাউটেডলি আমি বলছি যে সুপারস্টার। একটা মানুষ যখন ধরেন হচ্ছে গিয়ে দশতলার উপরে এরকম এরকম করে পাও ঝুলাবে, আমার পাওটা তো আর আপনারা দেখলেন না, পাও ঝুলাবে, তো ও তো জানে যে সাততলা আটতলা ছয়তলা কেউই চাইলে ওর পাও ধরে টাইনা নামাইতে পারবে না। তা খামাখা ও আগে বলবে কেন যে আমার পায়ে কেউ ছোঁয়া দিছে? ও তো দশতলার উপরে বসেই পাও ঝুলাইতেছে রে ভাই। তো ওইটা নিয়ে কেন কথা বলে? যে কোনোটাই দিয়া দেখবেন শাকিব খান যে কোনো কন্ট্রোভার্সি নিয়ে কোনো কথা কয় না, চুপচাপ মুখে তালা মেরে থাকে। কেন তো দশতলার উপরে বসে পাও ঝুলাইতেছে, এমন না যে পাও এরকম করে রাখছে, পাও ঝুলাইতেছে রে ভাই। ও তো অবস্থানের বাইরে। যেদিন দেখবে যে ও দশতলা থেকে নাইমে একতলায় আসছে, সেই দিন হয়তো করতে পারে, কিন্তু আমার মনে হয় না যে সেই সময়টা আসবে।
অনেকে বলছে যে এই ভয়ে তাকে একটা সিনেমা সিগনেচার পর্যন্ত করছে, তাহলে শাকিব খানের সাথে তো একটা সখ্যতা মিষ্টি জান্নাতের আছে, না হলে মিষ্টি জান্নাতের সাথে শাকিব খান যখন সিনেমা করবে আপনার।
এখন সিনেমা পলিটিক্সটা এটাও আরেকটা কঠিন বিষয়। দেখেন যে এখন ঘুরে ফিরে আবার হচ্ছে আমার প্রার্থীর নাম চলে আসবে। হিরো আলমকে নিয়ে অনন্ত জলিল সাহেব এবং আরো দুই তিনজন তো সিনেমার ঘোষণা দিছে, সময় মতো তো আবার পাশের তো সরাইয়া দিছে। তো এইরকম ফিল্ম পলিটিক্স এমন একটা জিনিস, যখন যারা দরকার সামনে পাশে আইনা আবার কখন লাথি দিয়ে সরাই দিবে বলা যায় না। এটা আহামরি কিছু না। আমি মনে করি যে ডাক্তার মাহফুজুর রহমানের একটি উক্তি আছে, পথ দেখায় কেউ কেউ পথ চলে অনেকে। আপনারা জানেন কিনা আমি জানি না, ডাক্তার মাহফুজুর রহমান সাহেব যখন এটিএন বাংলা আনে তখন কিন্তু বাংলাদেশে কোনো স্যাটেলাইট চ্যানেল ছিল না। উনি ওনার গার্মেন্টস ব্যবসা অফ করে দিয়ে এটিএন বাংলার পিছনে লগ্নি করেছে। আজকের অনুষ্ঠানেও শুনেছেন যে উনি মানে 3 কোটি টাকার উপরে সিনেমাতেও লস দিচ্ছেন। উনি আসলে একটা সংস্কৃতি প্রেমী মানুষ। আজকে হয়তো আপনাদের এই ঢুকাটার ব্যাপারে এই ব্যাপারটা আমি বলবো যে যে কোনো প্রতিষ্ঠান আপনারা ব্যক্তিগতভাবে যদি কোনো অনুষ্ঠানে স্পন্সর করেন তার একটা ডায়াগ্রাম থাকে, কিন্তু এই যে বাইরে এসে আমরা আপনাদেরকে interview দিচ্ছি এটাও তো আপনারা পাচ্ছেন। এই যে একটি অনুষ্ঠান আয়োজন হয়েছে এই উসিলায় তো একটা জিনিস পাচ্ছেন। তো সো that আমার মনে হয় যে উনি একজন সংস্কৃতি প্রেমী মানুষ, উনি পথ দেখায় যান আর বাকিরা পথ চলেন। আল্লাহ ওনাকে যেন নেক হায়াত দেয়। দেখেন এইটাও আমি মনে করি কি যে আরেকটা সংস্কৃতি প্রেমীর উদাহরণ। আপনি যখন ব্যবসায়ী থাকবেন আপনারা সবাই বলবে ব্যবসায়ী, আর এই যে আপনারা আমরা অভিনয় করি, আপনারা মিডিয়ায় কাভারেজ দেন, যারা সঙ্গীত শিল্পী যারা অভিনয় শিল্পী, এই যে অভিনয় জগতের সঙ্গে থাকা, ওনার গানটা হচ্ছে আপনাদের থাকার একটা উসিলা। তারা তো সারাক্ষণ ব্যবসা নিয়েই চিন্তা করতে হবে, এই উসিলাটা দিয়েই উনি সবার কাছে থাকতে চায়।
হয় আপনি বলেন, মানে সে তার গান।
হ্যাঁ, এখন এই কিছুদিন আগে বলছে যে আমি এখন যদি আপনাকে আক্রমণ করি, কিছুদিন আগে বলছে সাংবাদিক যারা আছে তাদেরকে অত পাশ হইতে হবে, তাদেরকে সাংবাদিকতা হয়। কিন্তু আমি তো মনে করি স্বশিক্ষায় শিক্ষিত অনেক সাংবাদিক, অনেক ইউটিউব কন্টেইনার যারা অনেক ভালো কাজ করতে পারে। সো that কার কি হয় কি হয় না ওই আলোচনায় যাওয়ার চেয়ে প্রতিটা মানুষকে উৎসাহিত করা উচিত, ব্যাকিং দেওয়া উচিত, প্রোভাইড করা উচিত। যদি সে সাংবাদিক হয় তাকে ওইদিকে ব্যাকিং দেওয়া উচিত, অভিনেতা হলে ব্যাকিং দেওয়া উচিত, গায়ক গায়িকা হলে ওইদিকে ব্যাকিং দেওয়া উচিত। আপনি এখন আপনার হাতে হচ্ছে আধুনিক যুগ, রিমোট কন্ট্রোলটা আপনার হাতে। আপনার কাছে যদি মনে হয় ওনার গান শুনবেন না, আপনি যে হচ্ছে গিয়ে মেহেদী হাসানেরটা শুনেন, কিন্তু যারা ওনার ভক্ত আছে তারা তো ওনার গান শুনবে। সো that এটা ভুল কিছু না।